হালিমর বউ কিছুটা মহব্বত গইজ্জে, কুড়া খাবাইয়ে, ভাত খাবাইয়ে, খাবাই দিয়েরে অনে লদিয়ন, আঁরে ন হয়, আঁই লদি, অনে ন হন, এই সিস্টেমের গরি গরি একজনে একজনে লদিয়ে, একজনে একজনে ন হয়।
বউ ফোয়ার কারণে, তার কারণে আজকে আমার মা বাপ ছাড়ি দি, আঁই এক্সট্রাভাবে জাগা কিনি ঘর বান্ধি, কিন্তু আমি আসছি সৌদি আরব, আসার পরে ও পরে গিয়ে জড়িয়ে গেছে।
এখন কিস্তিওয়ালা অত্যাচার গরের, গরের, আর পাড়া প্রতিবেশী আঁরারে অত্যাচার গরের।
ফটিকছড়িতে লাখ লাখ টাকা নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে এক প্রবাসীর স্ত্রীর বিরুদ্ধে। উপজেলার নারায়ণহাট ইউনিয়নের 2 নং ওয়ার্ডস্থ হাপানিয়া নতুনপাড়া গ্রামের বাসিন্দা সৌদি প্রবাসী মোহাম্মদ আব্দুল হালিমের স্ত্রী রুমা আক্তারের বিরুদ্ধে এই অভিযোগ করেন ভুক্তভোগীরা। এইভাবে 20-25 জনের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে এবং সুসম্পর্ক গড়ে তুলে এনজিও সংস্থা থেকে ঋণ নিয়ে নেন। কিন্তু কিছু ভুক্তভোগী এনজিও ঋণ পরিশোধ করতে না পেরে বাড়িতে তালা লাগিয়ে পালিয়ে বেড়াচ্ছেন।
এডে আঁরারে বাইল দি, আঁরার লগে মিলি, আঁই দি ফেলাইয়ুম, আঁই কিস্তি দিয়ুম, এন কই কই আঁরাত্তুন চারগুয়া ব্যাংকর কিস্তি টিঁয়া লোয়াইয়ে। লোয়াইয়েরে কিছু কিছু কিস্তিও চলাইয়ে। চলাইবার ফরে দাইয়ে। দাইয়ার আঁরারে ব্যাংকর অফিসারে বেইজ্জত গরের, আঁরা দিনে রাইতে জঙ্গলত থাকি, লুকি থাকি, ইতারারে দেখা ন দি, ইতারা পুলিশ টুলিশ লই আইয়েরে এডে আঁরার লগে ঝামেলা গরের। এখন আঁই চাইজ্জি আঁরার টিঁয়াউন আঁরারে দিলক, আঁরা অফিসরে টিঁয়াউন বুঝ দি।
তোঁয়ার ভাইয়রে ন হুনাইয়ুম, তোঁয়ার ভাইয়র জনত 2 মাস পর প্রবাসীর উন লইয়ুম, তোঁয়ার কিস্তি তো লামাই দিয়ুম। এলা কইয়েরে 3,30,000 টিঁয়া লইয়ে আঁত্তুন।
এত টিঁয়া কিল্লাই দিন জানে?
হয় যে ভাইয়ে গেই এখন আঁরার নিজের ভাইর ইবে।
ওর নামে লইয়ে নাকি অনর নামে লইয়ে?
আঁরার নামে লইয়ে, ও চলাইবো কই। প্রথমে 30,000 লইয়ে ও থাকতে ইউন শেষ অইয়া, তারপরে যখন ভাইয়ে গেই গই, এলা উগ্গুয়াত্তুন লইয়ে 70,000, উগ্গুয়াত্তুন লইয়ে 60,000, উগ্গুয়াত্তুন লইয়ে 50,000, এরকম গরি গরি আরে লইয়ে চারগো কিস্তিত্তুন।
মোট কদ্দুর?
3,30,000।
দেখিয়াম তোর হান হুলুন তো, তার হান হুল গুন, নাই এবার হান হুল, তারা হলো বেড়াইতে যাইবো। এখন তোমার হান হুল দি তুই যদি নুয়াইয়ু, হয়তো না, 5 দিন বাদে, 5 দিনের সময়। 5 দিন বাদে আসিয়ে, এতি এতি হরি বড়ে তিন মাঝি। নাই। খালিও চাই নাই, হরু চাই, 5 দিন হার গিয়ে নাই, নাই, গিয়ে গেতে। তো আঁই আর কিছু মার ন, এলা হুনো নো হাই।
আঁর ফোয়ার বাফ আইয়েরে গরুগুন চাই, পছন্দ গরি, দরদার গরি, 1,40,000 টিয়া দি গরু লইয়ে। লই এতারা হদ্দে মানে কোন আরত বাগা দঅন ফরিবো। তো গরুগুন এতারত বাগা দি গেইয়ে। এক মাস ফরে হুনা যার যে গরুগুন বেচি হেলাইয়ে তারা। চুরি গরি গরুগুন বেচি হেলাইয়ে।
তো না, আঁরারে গরুর টিয়া ন দে এখন।
এখন টিয়া ন দের, এখন বেশি কষ্ট করে গিয়ে। আর টিয়া দিলে আর কোনো কিছু আর দরকার নাই আর। আর যদি দিন না হারান ম্যাডাম লাগে জানতে। ম্যাডাম লাগলে কথা নয়, খাবাই দিয়ে হইনা আরে বহুত ক্ষেত্র টিয়া নিয়ে, আর বহুত ক্ষেত্র ওই বেড়া যায় বলে কইরা জ্ঞানী।
হালিম যঅনর, বিদেশ যঅনর ফরে আরো কিছু কিস্তি মিস্তি লইয়েরে মাইনষত্তুন ও উগ্গুয়া এমন গরি ও গেইয়ে গই। গেইয়ে যে হালিমর লই হতা কইয়েরে গেইয়ে। মানে আঁই আঁর বড় ভাইর যাইরগই। যাইয়েরে ও এডে যঅনর ফরে হালিমে আজিয়া বছর 2 বছর যা বিদেশত উপার্জন গইজ্জে। ও হালিমর ওয়াইফ হিসাবে, ফোয়া দুয়া আছে, ফোয়া উন হিসাবে, ওত্তুন টিয়া উন খাইয়ে। হঅনর ফরে আজিয়া এই কয়েকদিনর মধ্যে মানে আঁরা হুনিজ্জি নাকি ও আরেকখানত বিয়া বইস্যে।
আচ্ছা, বেগ্গুনে হালিমর বউরে কিল্লাই টিয়া দিয়ে দে?
হালিমর বউরে দিয়ে দে, হালিমর বউ কিছুটা মহব্বত গইজ্জে, কুড়া খাবাইয়ে, ভাত খাবাইয়ে, খাবাই দিয়েরে অনে লই দিয়েন, আঁরে ন হয়, আঁই লই দি, অনরে ন হন, এই সিস্টেমের গরি গরি একজনে একজনে লই দিয়ে, একজনে একজনে ন হয়। যখন গেই গই, যখন ইবা চলি গিয়ে টিয়া ফইসা লইয়েরে, যখন জামাই টামাই লইয়েরে গেই বলে, এখন তো বিয়া গইজ্জে বুলি হয়, বিয়া বইস্যে বুলি হয়। যে এদিকে জামাই লইয়েরে, জামাই লইয়েরে যখন গেই গই, তখন আঁইও দি, অনো দি, অত দি, বেগ্গুনর জানাজানি আছে তখন।
হালিমরে বাদ দিয়ে অন্য জায়গাত আবার বিয়ে বইছে।
আবার বিয়ে অই গিয়ে, হালিমরে বাদ দিয়ে বিয়ে অই গিয়ে। এক একজনের তো কম, এক একজনের 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ, 1.5 লাখ, এই সিস্টেম করে দিয়ে
কোনো মাইনষত্তুন লইয়ে, তারাও নিজেও লইয়ে, আর অন্য কিয়ার আতে লইয়ে। টিয়া দিয়ে যে হালিমর বউরে লই লই রে, তারা লই হালিমর বউরে দিয়ে, হালিমর বউ লইয়ে। যেন ছবিলে ঘরত তালা মারি দিয়ে মাইনষে, দিয়ে দিয়ে দাইর জন গিয়ে ফলাই।
30 লাখ অইবো গই।
30 লাখ অইবো ন? অনর ফোয়ার টিয়াও লই গিয়ে না?
হ্যাঁ, ফোয়ার টিয়া লই গিয়ে, ডেকচি তারা লই গিয়ে, ঘর দুয়ারত্তুন, তাত্তুন বস্তা লই গিয়ে। আচ্ছা। চুলো, গ্যাসর চুলো নিয়ে গিয়ে।
আঁর ফোয়া নিজর বিয়া নিজে বিয়া গইজ্জে। আঁরে ন মাতায়, ন মাতায় জাগা কিনি ঘর দুয়ার বান্ধি, এই ফোয়া ঘর দুয়ার বান্ধি, বউ লই মারও ন চার, বাফরও ন চার। তুই নারা এক্কান দুঃখিত এখন তো তারা সুখে থাকক। তুই আর ফর দেখি যে ফোয়া বিচে লাগে, যে বিদেশ যাইবাল্লাই প্রোগ্রাম গরের, মাইনষে তো হুনির হনো আঁরে ন মাতায়। তুই ফোয়া কিছু খরচ বিজ্জ নিজে গরি রে বিদেশ গিয়ে গই, ইয়ার ফরে বউ গিয়ে মাইনষর লগে বাটপারি গরি, ওইতারে বুয়া ডাকি, ওইতারে কুয়া ডাকি, এন গরি, হেন গরি, 2-4-10 লক্ষ টিয়া লই, সোনা চান্দি লই, বাগি গিয়ে গই। বাগি গিয়ে যে বড় বাইত, হেডে তালাফি গইজ্জে মাইনষে, হেডে নাই। ইয়ার ফরে দি হডে গিয়ে হোয়া ন যায়, ইয়া হুনা যার দে মানে, এতি বিয়া বইস্যে।
এ ব্যাপারে প্রবাসী মোহাম্মদ আব্দুল হালিম নিজেও অভিযোগ করে বলেন,
আমার ওয়াইফ রুমা আক্তার, আমি বিদেশে আসার পর 2 মাস পর একটা ছেলের সাথে পালিয়ে যায়। তখন যাওয়ার সময় বিভিন্ন মানুষ থেকে বিভিন্ন রকমের লোন নিয়ে, কিস্তি টাকা নিয়ে প্রায় 30-40 লাখ টাকা নিয়ে পালিয়ে যায় আমার অজান্তে। তো যাওয়ার পরে আমি তখন এক সপ্তাহ পরে তার সাথে আমার সাথে যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরে সে বলে যে, আমি কারোর সাথে পালিয়ে যাই নাই, তোমার অজান্তে আমি কিছু মানুষ থেকে কর্জ ধার করলাম, কিস্তি টাকা নিলাম 30-40 লাখ টাকা। তার কারণে এখন আমি পালিয়ে আসছি কর্জ টাকার ভয়ে, কিন্তু আমি কারোর সাথে পালিয়ে যাই নাই। তো উনি আরও বলে কি, আমি হাটহাজারী এলাকায় আছি, বাসা ভাড়া করি। তখন তার সাথে আমার সাথে কথাবার্তা চলে এইভাবে। তো চলতে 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 প্রায় দীর্ঘ আজকে 1.5 বছর, 1.5 বছর পরে শোনা যায় ও বিয়ে করে ফেলছে। যে ছেলের সাথে পালিয়ে গেছে, ওই ছেলের সাথে বিয়ে হয়েছে। তো এখন তো বিয়ে হয়েছে, বিভিন্ন মানুষ থেকে 30-40 লাখ টাকা নিয়ে গেছে। এক আমার গরু বেচি গিয়ে 500, তারপর স্বর্ণ অলংকার লই গিয়ে 5 ভরি, এনে এনে আমার প্রায় 15-20 লাখ টাকা মতো নিয়ে যায়। কিন্তু এই 1.5 বছরের মধ্যে যে আমি প্রতি মাসে 50,000, 20,000, 30,000, 40,000, 60,000 এরকম টাকা দিছি, প্রায় 10 লক্ষ টাকা। কিন্তু আমার সাথে প্রতারণাবাজি করছে, প্রায় 10 লক্ষ টাকা নিয়ে গেছে। এভাবে এভাবে আমি হিসেব করে দেখলাম প্রায় 10 লক্ষ টাকার মতো আমার থেকে এই 1.5 বছরে নিয়ে গেছে। তো আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে একটাই অনুরোধ, ওরে আপনারা যেখানে পান ধরে প্রশাসনের হাতে তুলে দেন। এটাই আমার দেশবাসীর কাছে আবেদন, প্রশাসনের কাছে আমার অনুরোধ। কারণ কিল্লাই আজকে আমার সাথে করছে, কালকে আরেকজনের সাথে করতে পারে। হ্যাঁ, আমার এই 15 বছর, 16 বছরের মধ্যে আমি তার জন্য কিছু করি না যে এমন কোনো কিছু বাকি নেই। টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, হয়তো এলাকায় সবাই জানে আমি কীরকম যে আমার বউ ফোয়ারে চলাই। আজকে বউ ফোয়ার কারণে, তার কারণে আজকে আমার মা বাপ ছাড়ি দি, আঁই এক্সট্রাভাবে জাগা কিনি, ঘর বান্ধি। কিন্তু আমি আসছি সৌদি আরব আসার পরে ও পরকীয়া জড়িয়ে গেছে। তো আমি প্রশাসনের কাছে একটাই আবেদন, একটাই বিচার চাই, যেন এসব প্রতারণাবাজর বিচার হয়, আঁর মতো যেন আর কোনো মানুষ অসহায় অই ন যায়গই।
এ বিষয়ে জানতে অভিযুক্ত রুমা আক্তারের মোবাইলে ফোন করা হলে তার মোবাইল বন্ধ পাওয়া যায়। পরে রুমার বাপের বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। রুমার মায়ের সাথে কথা হলে তিনি জানান যে দীর্ঘদিন ধরে রুমার সাথে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন রয়েছে এবং এই ব্যাপারে তারা কিছুই জানেন না বলে জানান তার মা।
ফোয়া যে দুনো আছে, ইন হডে এহন?
আছে না? আচ্ছা। মেয়ে অনর এটা এখন নাই না?
না, না।
এটা আইছে ক মাস পরে এটা আইছে
আর 7-8 মাস আর লগে যোগাযোগ নাই।
তো আর গো যেবে গিয়া বিয়ে করছি? এবার ব্যাপারে আমরা কিছু কই না পারো?
না, কিন্তু আর না হুন। না হুন, আর লগে যোগাযোগ নাই, বাবা কি কথা? যোগাযোগ করে করতে পারতাম না, হুন, হুন করতে না।
এবেলো যোগাযোগ সব মানা করে দিয়ে না? মিয়াফার বাপে মানা করে দিয়ে। কিল্লাই ইন না?
এই ব্যাপারে। তারা।